বঙ্গদেশে একটা সময় রাজদণ্ড ধারণকারী রাজারা যেমন শাসন চালিয়েছিলেন, ঠিক তেমনই জমিদারের জমিদারিত্বও ছড়িয়ে পড়েছিল নানা অংশে। বর্তমানে সেই জমিদারিত্ব না থাকলেও রয়ে গেছে তাদের নির্মিত প্রাসাদোপম বাড়িগুলি, যা একাধারে যেমন পর্যটকদের আকর্ষণের বিষয়, ঠিক তেমনই দেওয়ালের খসে পড়া প্রত্যেকটা ইটও জানান দিয়ে যায় নানা ইতিহাসের কথা। আজ মহাষ্টমী, সুসজ্জিতা দেবী মূর্তি দর্শনে ভিড় করেছে বহু মানুষ এই ঠাকুর দালানে, যেখানে হয়তো একদিন আরও আড়ম্বরের সহিত পূজিতা হতেন দেবী। কিন্তু কেমন ছিল সে সময়ের পুজো, কেমনভাবে সেজে উঠত ঠাকুর দালান থেকে অন্দরমহল, এ প্রশ্ন নিশ্চয়ই আপনার মনেও ঘুরছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব durgapuja, এই সন্ধিক্ষণে আপনাদের আমি নিয়ে এসেছি এমনই এক রহস্যে মোড়া জমিদার বাড়ি, রাইপুর জমিদারবাড়ি, যার ঐতিহাসিক দিকটিও আপনাদের রোমাঞ্চিত করবে। হ্যালো এভরিওয়ান, আমি সঞ্জয়, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি স্টেশনে। আজ সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো অষ্টমীর সকালে এই ওয়েদারে তো মনটা একেবারে খারাপ হয়েই গেছে। বাট আজকের দিনটা তো মাটি করলে হবে না, কারণ অষ্টমী বছরে একবারই আসে, আর বাঙালিদের কাছে durgapujaর অষ্টমী মানে একটা আলাদা স্পেশাল দিন। তো ওয়েদার যাই হোক, আমি কিন্তু ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছি। বৃষ্টি ভেজা ওয়েদার, তবে চারিদিকে মাঠঘাট ইত্যাদি রয়েইছে। তো খুব শিগগিরই আমি পৌঁছে যাব আমার গন্তব্যে।
আমি পৌঁছে গেছি bolpur station. দেখো এগারোটা বাজছে। তো চলো এবার যাওয়া যাক, আর লেট করবো না। তো আমার সাথে রয়েছে সুকুমার আর আর ভাই বিষ্ণু। আমি আর সুকুমার রয়েছে এদিকে, বিষ্ণু। চলো, তো আজকে আমার গন্তব্য আবার এক রাজবাড়ি। চলো আগে সেখানে যাই, আর সঙ্গে আরো কিছু।
bolpur station থেকে মাত্র আট কিমি দূরে অবস্থিত রাইপুর জমিদারবাড়ি।
আমরা এখন bolpur থেকে সোজা ইলামবাজারের দিকে যাচ্ছি। এই রাস্তা ধরেই আমরা প্রথমে যাব রায়পুর মোড়, যেটা ইলামবাজার জঙ্গলের ঠিক আগেই পড়বে। আর bolpur থেকে রায়পুর মোড় মাত্র ছ কিমি রাস্তা। আর এই রায়পুর মোড় থেকে বাঁ দিকে দেড় কিমি মতো গেলেই আমরা পৌঁছে যাব রায়পুর গ্রামে। গ্রামের দিকে যেতেই বাঁ হাতে পড়বে রায়পুর স্মৃতিকণ্ঠ স্মৃতি উচ্চ বিদ্যালয়। বিশাল প্রাসাদোপম বাড়ির জন্য সাধারণ মানুষ অনেকেই এই জমিদার বাড়িকে রাজবাড়িও বলে থাকেন। আমরা রাস্তার দুদিকে অনেক বাড়িঘর ছাড়িয়ে এগিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। দেখো, চলো ভেতরে নিয়ে যাই তোমাদের। দেখো দেওয়ালগুলো কত সুন্দর কাজ করা রয়েছে।
দেখো এখানে এখন ফুটবল খেলা চলছে। বলটা আমাদের এদিকে গড়িয়ে এসেছিল, ভাই দিয়ে দিল।
তো চলো এরপর তোমাদের রাজবাড়ির ভেতরটাই নিয়ে যাই।
প্রায় তিনশো বছরের পুরনো তিনমহলা এই প্রাসাদটি রায়পুর জমিদার বাড়ি। বাড়িটির ভিতরে যাওয়ার কোনো সিংহদুয়ার সেভাবে দেখলাম না। এক কোণে বসে যাওয়া এক ছোট দরজা দিয়ে মাথা নিচু করে প্রবেশ করলাম বাড়িটিতে। একটা প্রশ্ন আমায় ভাবিয়ে তুলছে যে কিভাবে এই জরাজীর্ণ বাড়িটি তার অবশিষ্টাংশ নিয়ে আজও টিকে রয়েছে। এই বাড়িটার কোথাও ভাঙা দেওয়াল, তো কোথাও ছাদ নেই, আবার কোথাও জঙ্গলে গ্রাস করে নিচ্ছে দেওয়ালগুলি। এসব দেখে বাড়িটির ইতিহাস জানার আগ্রহ নিশ্চয়ই আপনাদের আরও বেড়ে গেছে। তো আসুন বাড়িটি ঘুরে দেখতে দেখতে তার কিছু ইতিহাস জেনে নিই। এই রাজবাড়ি গড়ে ওঠার পেছনে দুটো ভিন্ন মত রয়েছে এবং রয়েছে দুটো ভিন্ন পরিবারের অবদান।
প্রথম মতানুযায়ী বোলপুরের অজয় নদের তীরে আদমপুর নামে একটি অঞ্চলে স্থানীয় লোকজন আগে বসবাস করত। অজয় নদে বন্যার ফলে স্থানীয় লোকজনের সাথে সাথে রায়চৌধুরীরাও উত্তরের দিকের জমিতে, অর্থাৎ বর্তমানে যেখানে রায়পুর, সেখানে উঠে এসে নতুন বসতি স্থাপন করে। এরপর ধীরে ধীরে জমিদারি বিস্তৃত হতে থাকে এনাদের। ভারতে বর্গী আক্রমণের সময় সশস্ত্র সেনাবাহিনীকে কাজে লাগিয়ে বর্গী হামলাকে দক্ষতার সাথে প্রতিহত করেন তৎকালীন জমিদার জিতানাথ দত্ত চৌধুরী। এই খুশিতে সম্রাট আলীবর্দী খাঁ তাকে রায়চৌধুরী উপাধি দেন এবং সঙ্গে পুরস্কার বাবদ দেন এক হাজার টাকা ও বাড়ির গোপীনাথ ঠাকুরের নামে এক হাজার বিঘা জমি। এই রায়চৌধুরীরাই পরবর্তীকালে রায়পুর রাজবাড়ি তৈরি করে বসবাস শুরু করেন। এই রায়পুর রাজবাড়ি সম্পর্কে অন্য আরেকটি মত হল, সতেরোশো চৌষট্টি সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে সিংহ পরিবারের আদিপুরুষ লালচাঁদ দে অজয় নদের তীরে একটি ছোট্ট গ্রাম রায়পুরে চলে আসেন। এখানে আসার পর নিজেদের চেষ্টায় ব্যবসা দাঁড় করবার উদ্যোগ নিয়ে তিনি এক হাজার তাঁতিদের নিয়ে এসে কাজে যুক্ত করেন। সতেরোশো সত্তর সালে চৌধুরীদের থেকে জমিদারি কিনে আস্তে আস্তে এই গ্রামের স্থানীয় জমিদার রূপে পরিগণিত হন লালচাঁদ। এর পরবর্তীকালে এই পরিবারের আর এক রাশভারী ব্যক্তি বিশ্বম্ভর সিংহ বর্ধমানের রাজার থেকে রায় খেতাব পান এবং বলা হয় সেখান থেকেই আদমপুর পরবর্তীকালে রায়পুর বা রাইপুর নামে পরিচিতি লাভ করে। এরপর সিনহারাই এই অঞ্চলে রায়পুর জমিদার বাড়ি গড়ে তোলেন। দেখুন, বাড়ির ইতিহাস খুঁজতে খুঁজতে আবার শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। কি মুশকিল বলুন তো, এবার এই বৃষ্টির মধ্যে দাঁড়াই কোথায়? যাই হোক, বাড়ির দু একটা অংশে ছাদ এখনও অবশিষ্ট রয়েছে, আমরা খুঁজে খুঁজে সেখানে গিয়েই দাঁড়ালাম। এখন ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেতরের অবস্থাগুলো। চারিদিকে প্লাস্টার নেই, ছাদেও প্লাস্টার নেই, তবে কাঠামোগুলো রয়েছে। আর কিছু অংশের ছাদ তো দেখিয়েছি যেগুলো পুরো ভেঙে পড়ে গেছে। এদিকের দেওয়ালটায় কিছু আঁকা আঁকি রয়েছে বিভিন্ন রঙের।
এখানে দেওয়ালটা দেখো মোটামুটি আড়াই ফুট চওড়া হবে। আমার হাতটা দেখো এখানে কতটুকু। আর ইটগুলো দেখছো, খুব ছোট ছোট ইট।
তো তোমাদের এবার উপরে নিয়ে যাচ্ছি, দেখো উপরের অবস্থা।
এখানে উপরে ওঠা নিষেধ রয়েছে, কিন্তু তাও আমরা দেখানোর জন্য উপরে উঠলাম। তবে তোমরা কেউ এখানে এলে উপরে উঠবে না, কারণ জায়গাটা খুবই বিপজ্জনক, যখন তখন দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে ছাদে জল জমেছে। ওপরে দেখো ছাদই নেই। এই অংশটায় কিছু কারুকার্য দেখতে পাচ্ছি দেওয়ালগুলোতে রয়েছে, দেখো দরজার মাথায় এবং দেওয়ালগুলোতে বিভিন্ন ডিজাইন করা রয়েছে, কিন্তু ছাদটা নেই।
তো আমি রয়েছি দোতলায়, এবারে তিনতলায় যাই, দেখি কি আছে, যাওয়া যাবে কিনা আগে দেখি আদৌ।
দেখো ওপর থেকে তোমাদের নিচটা দেখাচ্ছি, যে অংশটা থেকে আমরা ভেতরে ঢুকলাম সেই অংশটা সামনে।
তোমাদের দেখাই, দেখো বাড়ির ডিজাইনগুলো কিভাবে ছেড়ে ছেড়ে পড়ে আছে। দেখো এগুলো চুন সুরকি বা প্লাস্টার জাতীয় কিছু জিনিস।
দেখো নিচে অনেক মানুষজন রয়েছে যারা দেখতে এসেছিল আর কি, তো তারা বৃষ্টিতে এখানে দাঁড়িয়ে রয়েছে।
গুহা থেকে বেরোচ্ছি, দেখো মানে গুহা থেকেই বেরোচ্ছি বলা চলে। হ্যাঁ, তো
ও সাউন্ড ছাড়ছে এখন।
দেখো বাদুর রয়েছে উপরে, এই যে উড়ে গেল একটা, ওই দেখো উড়ে গেল।
তান্ত্রিক।
আমি ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম এখানের দুর্গাপুজোটা এই রাজবাড়ির ঠিক পাশে একটি মন্দিরে হচ্ছে। এবার মন্দির থেকে বেরিয়ে আমরা রাজবাড়ির ঠিক পেছন দিকটায় চলে এসেছি। এখানে রয়েছে ঘোষাল বাড়ি, যেখানে দুর্গাপুজো হচ্ছে। চলুন এই ঠাকুরটাও দেখে আসি। এবার আমরা এখান থেকে যাচ্ছি আরেক জমিদার বাড়ি, তবে তোমরা সেটা ভিডিওর নেক্সট পার্টে দেখতে পাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, বিশেষ করে রাজবাড়িটা কেমন লাগলো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।